আজকে আমি বউ শাশুড়ি নিয়ে কিছু ইন্টারেস্টিং কথা বলবো। আসলে কিভাবে বলবো বুঝতেছি না। আমি আসলে মানুষ চিন্তা করে যেটা শাশুড়ি মানে খুব ক্রিটিক্যাল পারসন, আবার অনেকে চিন্তা করে বউ বউ মানে যেহেতু বাহির থেকে আসছে সে কখনোই ভালো হবে না। যাই হোক, এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। একটা ফ্যামিলিতে যখন একটা মেয়ে আসে, সে যেমন নতুন, শাশুড়ির কাছেও, মেয়েটার কাছেও যেমন শাশুড়িটা নতুন, শাশুড়ির কাছেও সেই মেয়েটা নতুনই হয়ে আসে। তো দুইজনের আর কি আন্ডারস্ট্যান্ডিংটা গ্রোন আপ হতে একটু সময় লাগে, সেটা সময় দিতে হয়। ভালো শাশুড়ি হতে হলে যেমন অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়, ভালো বউ হতে হলেও ঠিক সেম একই কম্প্রোমাইজ করতে হয়। এটা আপনারা মানেন আর না মানেন। তো ভালো শাশুড়ি হলে যেমন শাশুড়িদের একটা ব্যাপার আছে, আমার বউ অনেক ভালো, আমার বউ অমুক, আমার বউ তমুক, আমার বউ সমুক, এই কথাটা যখন ফ্যামিলির সবাই শুনে বা পাড়া প্রতিবেশী শুনে, তখন মনে করে কি ঢং, বউ নিয়ে ঢং করছে। হ্যাঁ, আসলে প্রবলেম আছে, আসলে তুতু ম্যামে, কিন্তু আসলে ঠিক তা না। বউ যদি ভালো না হয়, একটা শাশুড়ি কখনোই মন থেকে বলতে পারে না যে আমার বউ অনেক ভালো। সেটা একটা বউর ক্ষেত্রেও তাই। মেয়েটা যখন তার বাবা মাকে ছেড়ে একটা নতুন পরিবারে আসে, নতুন মা পায়, শাশুড়ি মা, সেই মেয়েটারও সেই ফ্যামিলিতে ঢোকার পরে সব কিছু অ্যাডজাস্ট করতে একটু সময়। তো বউ যখন বলে আমার শাশুড়ি অনেক ভালো, আমাকে অনেক টেক কেয়ার করে, আমাকে মেয়ের মতো ভালোবাসে, তখন আশেপাশের লোক বলে কি ঢং করে, একেবারে শাশুড়ি অনেক ভালো, অনেক দেখাশোনা করে। আসলে তা না, বেশি ভালো হলেও প্রবলেম। ভালো হলে কি প্রবলেম জানেন? মানুষ ভাবে শাশুড়িকে বউ তাবিজ করেছে, আবার ভাবে বউ যদি প্রশংসা করে তাহলে বলবে যে শাশুড়িকে নিশ্চয়ই শাশুড়ি নিশ্চয়ই বউকে তাবিজ করেছে। আর শাশুড়ি যদি বলে আমার বউ অনেক ভালো, তখন মানুষ বলবে বউ শাশুড়িকে তাবিজ করেছে। আসলে তাবিজ করার মতো কোনো কিছুই না, একটু কম্প্রোমাইজিংয়ের মধ্যে থাকলেই শাশুড়ি বউ ভালো থাকা যায়। এটা কার কার ক্ষেত্রে হয়েছে এটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর একটা পরিবারে থাকতে হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, ভালো মন্দ অনেক কিছু, তাহলেই পরিবারটাকে টিকিয়ে রাখা যায়।
আর মানুষ, আশেপাশের মানুষ অনেক কথা বলবে, অনেক কিছু হবে, ওগুলো কখনোই আপনারা খেয়াল করবেন না। যখনই খেয়াল করবেন, যখনই তারা বুঝতে পারবে যে তাদের ব্যাপার নিয়ে আপনারা খুব মশগুল, তখন তারা আরও মজা করবে, মজা করে আরও সুন্দর করে তারা প্রবলেম করার চেষ্টা করবে। সো আপনারা ভালো থাকলে সবাই ভালো, এবং আল্লাহর উপর সব কিছু ছেড়ে দিবেন, আল্লাহ দেখবেন অবশ্যই ভালো রাখবে। আপনি যদি আজকে আপনি একজনের বউ হয়ে এসেছেন, একদিন আপনিও একদিন আরেকজন আরেকজনের মেয়েকে আপনার বাসায় নিয়ে আসবেন, শাশুড়ি হয়ে যাবেন। তো এই দিনগুলো সবার জীবনে আসবে। তো ভালো কিছুতে সবাই অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন এবং মানুষের পিছনে লেগে থাকবেন না। ভালো শাশুড়ি ভালো বউ যখন হয়, তাদের ভালো শাশুড়ি বা ভালো বউ যখন হয় তখন তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। মনে রাখবেন, যখন একটা ফ্যামিলিতে একটা মেয়ে আসে নতুন নতুন এসে যখন একটা শাশুড়ি তার ছেলেটাকে সেই মেয়েটার কাছে দিয়ে দেয়, সে কত বড় বড় মনের মানুষ না হলে সেটা করতে পারে। তার প্রত্যেকটা জিনিসে সে ভাগ দেয়, সেটাও একটা বড় মনের পরিচয়। এবং সেই শাশুড়ি প্রত্যেকটা জিনিস তার সাথে শেয়ার করে, সেটাও একটা বড় মনের পরিচয়। তো বাইরে থেকে যেই মেয়েটা আসছে, শুধু শাশুড়ির বদনাম করলেই হবে না, মেয়েটাকেও বুঝতে হবে যে মাটা তার সন্তানটাকে এত বড় করেছে, সেই মাটা আরেকটা মেয়েকে তার সন্তানটাকে তাকে দিয়েছে। তো তাকে শাশুড়ি আদর করলো সেই দিকে নজর না দিয়ে মেয়েটার উচিত শাশুড়ি শাশুড়ির দিকে নজর দেওয়া। কারণ আজকে সে বৌমা, একদিন সে শাশুড়ি হবে। আমরা প্রত্যেকটা মেয়েই হয় মেয়ে বিয়ে দিব, না হলে কারো মেয়েকে ছেলের বউ করে নিয়ে আসবো। আপনার মেয়েটাও তো আরেকজনের ঘরে যাবে। তো খেয়াল রাখতে হবে আপনার মেয়েটাকেও যাতে আপনার মতো করেই ভালোবাসে। যদি শাশুড়ি আপনাকে আপনার ব্যবহারে, আপনার আচরণে আপনাকে ভালোবেসে থাকে, অবশ্যই আল্লাহর তরফ থেকে আপনার মেয়েকেও সেই পরের ঘরে যদি দেন তাহলে তাকেও অনেক বেশি ভালোবাসবে। তো অত দুনি আর কি, আমরা কয়দিন বা বাঁচবো, আমরা কেউই বেশি দিন বাঁচবো না। তো এই কয়েকদিনের দুনিয়ায় এত হিংসা বিদ্বেষ না থাকাটাই ভালো। তবে একটা কথা বলবো, একা থাকার মধ্যে কোনো মজা নেই। তারপরেও পরিবেশ পরিস্থিতিতে আমাদের একা থাকতে হয়, সব কিছু চিন্তা ভাবনা করে আমাদের একা থাকতে।